পদত্যাগ করেছেন বাংলাদেশের প্রধানমন্ত্রী শেখ হাসিনা। পদত্যাগের পরেই দেশ ছাড়লেন তিনি। আপাতত বাংলাদেশ সেনাবাহিনীর হাতে। অগ্নিগর্ভ অবস্থা বাংলাদেশের। এই পরিস্থিতিতে দেশের সরকার পরিচালনা হবে কিভাবে? বাংলাদেশ সেনাপ্রধান সূত্রে জানা গেছে, অন্তর্বর্তী সরকার গঠন করে দেশ পরিচালনা করা হবে। গতকাল থেকে নতুন করে অগ্নিগর্ভ হয়ে ওঠে বাংলাদেশের পরিস্থিতি। নিরাপত্তা বাড়ানো হয়েছে বাংলাদেশ হাইকমিশনের অফিসের সামনে। সোমবার বাংলাদেশের বিভিন্ন প্রান্তে অশান্তির আগুন। বিক্ষোভকারীরা প্রধানমন্ত্রীর বাসভবনের গেট ভেঙে দখল করে নেয়। ধানমন্ডিতে বাংলাদেশের স্বরাষ্ট্রমন্ত্রীর বাড়িতেও হামলা চালানো হয়। এই পরিস্থিতিতে নিজের পদ থেকে পদত্যাগ করেন শেখ হাসিনা। তারপরেই দেশ ছাড়েন শেখ হাসিনা। বাংলাদেশের ক্ষমতা দখল করে সেনা। অন্তর্বর্তীকালীন সরকার গঠন করে বাংলাদেশ পরিচালনা করা হবে বলে জানিয়ে দেন সে দেশের সেনাপ্রধান। এখন প্রশ্ন, কিভাবে চলবে বাংলাদেশ? কেমন হবে বাংলাদেশের সঙ্গে এদেশের সম্পর্ক? Bureau report, the speed.